গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম সেই গ্রন্থটির নাম হলো শ্রী অদ্বৈত বিলাস। আজকে আমরা যেখানে বিশ্রাম রেখেছিলাম তার পরবর্তী অংশ থেকে আস্বাদন করছি। হরিদাসের জিজ্ঞাসার উত্তর। ঠাকুর হরিদাস অদ্বৈত আচার্যের আদর ও আশ্রয় লাভ করিয়া আপনাকে ধন্য মনে করিলেন। অদ্বৈত আচার্য তাহাকে পাইয়া অভিলষিত নাম প্রেম প্রচার বিষয়ে উৎসাহিত হইলেন। তিনি বলিলেন, হরিদাস, তোমার দ্বারা আমার বহুকালের সংকল্পিত কলিকলুষ নাশন শ্রী ভগবানের নাম প্রচার সম্পাদিত হইবে। জগৎবন্ধু অদ্বৈতের বাক্য শ্রবণ করিয়া হরিদাস কহিলেন, প্রভু, আমি অতি অযোগ্য অধম, আমি কিছুই জানি না। আমার দ্বারা কি আপনার সেই মহৎ অভিপ্রায় সিদ্ধ হইবে? আপনার কার্য আপনি জানেন, আমাকে যে আজ্ঞা করিবেন তাহারই অনুসরণ করিব। আমি আপনার আজ্ঞাকারী দাস হইলাম। অদ্বৈত প্রভু হরিদাসের প্রতি প্রীতি প্রকাশ করিয়া তাহার পূর্ব স্বরূপ জ্ঞাপনার্থ বলিলেন, বৎস হরিদাস, তুমি সামান্য মনুষ্য নও, সাক্ষাৎ ব্রহ্মা। আমার সংকল্প সিদ্ধির জন্যই পৃথিবীতে আসিয়াছ। আমি তোমাকে যোগ্য এবং উত্তম বলিয়া জানি। হরিদাস প্রভুর কথায় বিস্মিত হইয়া বিনীতভাবে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি সর্বতত্ত্বের উপদেষ্টা, সর্বজ্ঞ। জিজ্ঞাসা করি, ব্রহ্মার এরূপ বিড়ম্বনা, এমন নিচকুলে জন্ম কি জন্য হইল? প্রভু অদ্বৈত ঈষৎ হাস্য করিয়া কহিলেন, বৎস, আমি তাহা বলিতেছি, শ্রবণ করো। পূর্ণ ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রী বৃন্দাবন ধামে গোপ অভিমানে নরলীলা করেন, তখন একদিন তিনি যমুনা তীরে গোচারণ করিতে গিয়া পুলিন ভোজনের সময়ে রাখালের উচ্ছিষ্ট ফল ভক্ষণ করিয়াছিলেন। ব্রহ্মা তাহার সেই ব্যবহার দর্শন করিয়া মনে মনে চিন্তা করেন, ইনি কখনো বিশ্বকারণ ঈশ্বর নহেন, ঈশ্বরের ঈদৃশ ভ্রষ্টাচার হইবে কেন?
ইহার প্রকৃতি সাধারণ মনুষ্য প্রকৃতি হইতে তো কিছুমাত্র ভিন্ন নহে, ইনি অবশ্যই মনুষ্য। এইরূপে শ্রীকৃষ্ণের ঈশ্বরত্বে অবিশ্বাস করিয়া ব্রহ্মা সমুদয় গোবৎস ও গোপ বালক হরণ করিলেন। সর্বজ্ঞ সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ ব্রহ্মার ভ্রান্তি বুঝিয়া আত্মশক্তি প্রকাশ পূর্বক অপহৃত গোবৎস ও গোপালের অনুরূপ অভিনব গো বৎস ও ব্রজবালক উৎপাদন করিয়া পূর্ববৎ গোষ্ঠলীলা করিতে লাগিলেন। ক্রমে মনুষ্যমানের সংবৎসর গত হইল। এই সময়ে ব্রহ্মা একদা যমুনা তীরে গমন করিয়া দেখিলেন, শ্রীকৃষ্ণ পূর্বের ন্যায় রাখাল সঙ্গে গোচারণ করিতেছেন। কৃষ্ণ সেই সমস্ত গোবৎস, সেই সকল গোপবালক কি প্রকারে প্রাপ্ত হইলেন? আমি যাহা হরণ করিয়াছি তাহা যথাস্থানে রহিয়াছে, তবে একই দেখিলাম? এই চিন্তা করিয়া কমলযোনি ধ্যানযোগে জ্ঞাননেত্রে দেখিলেন, অনন্ত শক্তি ভগবানই রাখালের উচ্ছিষ্ট ভোজী শ্রীকৃষ্ণ। তিনি স্বয়ং গোবৎস গোপ বালক রূপ বহুধা মূর্তি পরিগ্রহ করিয়াছেন। তখন ব্রহ্মার অন্তরে ভীতি সঞ্চার হইল। তিনি ভাবিলেন, আমি বিষম মোহাচ্ছন্ন হইয়াছিলাম, শ্রীকৃষ্ণকে চিনিতে পারি নাই, কি বিড়ম্বনা! গোবৎসাদি অপহরণ করিয়া মহা অপরাধ করিয়াছি, এই অপরাধ হইতে কি নিষ্কৃতি পাইব? একবার লীলাময়ের নিকটে যাই, স্বীয় ভ্রম বিমূঢ়তা স্বীকার করিয়া ক্ষমা প্রার্থনা এবং যথাসাধ্য স্তবস্তুতি করি। যদি তাহার দয়া হয় তবেই রক্ষা, নতুবা আর উপায় নাই। চতুরানন এই মনে করিয়া নন্দকুলচন্দ্র বৃন্দাবন বিহারীর লীলাস্থলে উপনীত হইলেন। অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ প্রজাপতিকে আত্মস্বরূপ বিদিত করিবার নিমিত্ত মায়া বিস্তার করিয়া এক অপূর্ব পুরী প্রকটিত করিলেন এবং তন্মধ্যে অপরূপ ঐশ্বর্য বিভূতি পরিবেষ্টিত হইয়া দিব্য সিংহাসনোপরি উপবিষ্ট রহিলেন। বিধাতা তাহার সেই মহান বিভূতি মহিমা সন্দর্শন করিয়া আপনাকে ক্ষুদ্রাদপি ক্ষুদ্র বলিয়া বুঝিলেন। তদীয় বিধাতৃত্ব ও চতুর্মুখত্বের অহংকার চূর্ণ হইল।
লোকপিতামহ ব্রহ্মা সেই পুরীর প্রথম দ্বারে অষ্টমুখ ও দ্বিতীয় দ্বারে ষোড়শমুখ ব্রহ্মা দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। এইরূপ দ্বার হইতে দ্বারান্তরে ক্রমবর্ধিত বহু বদন ব্রহ্মা দ্বারপাল রূপে নিযুক্ত আছেন দর্শন করিলেন। তাহার বিস্ময়ের সীমা রহিল না। কত দ্বার অতিক্রম করিলে শ্রীকৃষ্ণের সমীপস্থ হইতে পারিবেন ইহাই চিন্তা করিতে লাগিলেন। শুনিলেন তথাবিধ শত শত দ্বার আছে। ক্রমে ক্রমে বহু আয়াসে সমস্ত দ্বার অতিক্রম ও অসংখ্য বদন ব্রহ্মা দর্শন করিয়া চতুর্মুখ মহৈশ্বর্যময় শ্রীকৃষ্ণের সভা মধ্যে সিংহাসন সন্নিধানে উপনীত হইলেন। সভার দর্শনে তাহার হৃৎকম্প উপস্থিত হইল। তথায় শত শত ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ, যম, হুতাশন, দিবাকর, দিকপাল, গণপতি, সেনাপতি ও বিষ্ণু মহেশ্বর আদি দেব এবং দেবর্ষি ও গন্ধর্বগণ বিরাজ করিতেছেন। বেদগণ উদাত্তস্বরে স্তব উচ্চারণ করিতেছেন। শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি কোটি সূর্যের ন্যায় বিভাবিত বিস্তার করিয়াছে। সেই মহোজ্জ্বল জ্যোতি প্রভাবে কৃষ্ণের আকৃতি নয়ন গোচর হইতেছে না। পদ্মযোনি শুদ্ধ সেই জ্যোতিরাশি মাত্র অবলোকন করিয়া কহিলেন, আমি তো কৃষ্ণ দর্শন প্রাপ্ত হইলাম না। তাহার পথপ্রদর্শক বলিলেন, গোহরণ পাপ সাধারণ নহে, তাহাতেই তুমি ভগবত দর্শনে সমর্থ হইলে না। এই কথা শ্রবণ করিয়া প্রজাপতি অশ্রুপূর্ণ লোচনে দীন বচনে বহুবিধ স্তব স্তুতি করিতে লাগিলেন। অকিঞ্চন শরণ পরম করুণাময় শ্রীকৃষ্ণ চতুরাস্যের আন্তরিক অনুতাপ ও অকিঞ্চনতা দর্শনে এবং স্তব স্তুতি শ্রবণে প্রীত ও প্রসন্ন হইয়া তাহাকে আপনার প্রকৃত রূপ দর্শন করাইলেন। অতঃপর কহিলেন, গোবৎস বালক অপহরণ করিয়া তুমি যে অপরাধ করিয়াছ, তজ্জন্য তোমাকে কলিযুগে যবন রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করিতে হইবে।
কমলজ শ্রীকৃষ্ণরূপ দর্শন করিয়া কৃতার্থ হইলেন এবং তাহার আজ্ঞা শিরোধার্য করিয়া স্বস্থানে প্রস্থান করিলেন। অনন্তর তিনি কলিযুগ উপস্থিত হইলে উপযুক্ত সময় বুঝিয়া যবন গৃহে জন্মগ্রহণ করেন। বৎস, ব্রহ্মার দুর্গতি বিড়ম্বনার ইহাই একমাত্র কারণ। হরিদাস ইহা শুনিয়া আশ্চর্যান্বিত হইলেন। অদ্বৈত আচার্য কহিলেন, যবন কুলে জন্মগ্রহণে তোমার অপরাধ মোচন হইয়াছে, এক্ষণে একান্তভাবে কৃষ্ণ ভজন করো। আচার্য এই বলিয়া স্বকার্যে নিযুক্ত হইলেন। ইতি শ্রী অদ্বৈত বিলাস মধ্যকাণ্ডে চতুর্থ অবস্থা যৌবন লীলা বর্ণন সমাপ্ত। পঞ্চম অধ্যায়, প্রথম পঞ্চম অবস্থা, পৌরলীলা। অদ্বৈত প্রভুর নিকট হরিদাসের অধ্যয়ন ও দীক্ষা। ভুবন পাবন অদ্বৈতের অভিপ্রায় বুঝিয়া হরিদাস অধ্যয়নে প্রবৃত্ত হইলেন। অদ্বৈত প্রভু অতি যত্ন সহকারে তাহাকে অধ্যয়ন করাইতে লাগিলেন। অল্পদিনেই তাহার ব্যাকরণ ও সাহিত্য অধ্যয়ন সমাপ্ত হইল। অনন্তর তিনি দর্শনাদি পাঠ করিয়া শ্রী ভাগবত প্রভৃতি ভক্তিশাস্ত্রের পাঠ ও আলোচনা আরম্ভ করিলেন। ভক্তিশাস্ত্রের শ্লোক ও ব্যাখ্যা তাহার কণ্ঠস্থ হইল। ক্রমে তিনি বিবিধ ভক্তিশাস্ত্রে ব্যুৎপন্ন এবং অদ্বৈত প্রভুর পবিত্র সংসর্গ ও সদুপদেশ গুণে ভক্তি ধর্মের উচ্চ অধিকারী হইলেন। একদা ভক্ত হরিদাস আচার্য গোস্বামীর সহিত নির্জনে কথোপকথন করিতে করিতে ভক্তি গদগদ বাক্যে বিনীতভাবে বলিলেন, প্রভু, আমার জ্ঞান হয় আপনি সাক্ষাৎ ঈশ্বর অবতার, আপনি ভিন্ন অধমের উদ্ধারকর্তা, অধম তারণ জগতে আর কেহ নাই। অধমের প্রতি আপনার অসীম করুণা, শ্রীচরণ সন্নিধানে প্রার্থনা, আজ্ঞাধীন অনুগত দাসাধম যাহাতে অপার মায়া জলধি উত্তীর্ণ হইয়া শ্রীকৃষ্ণ চরণাশ্রয় প্রাপ্ত হয়, কৃপা করিয়া তাহা করুন। ন্যায়বাদী ভক্ত মানদ অদ্বৈতচন্দ্র হরিদাসের দৈন্য উক্তি শ্রবণ করিয়া কহিলেন, বৎস, তুমি অধম নও। ধর্মশাস্ত্রের সিদ্ধ বচন প্রমাণ বিচার করিলে যাহার স্বভাব সৎ, আচরণ পবিত্র, সেই শ্রেষ্ঠ বলিয়া গণ্য।
ম্লেচ্ছেও যদি অষ্টবিধ সাত্ত্বিক ভাবের উদয় হয়, তবে তাহাকেও শ্রেষ্ঠ বলা যায়। সে আর ম্লেচ্ছ থাকে না, সে দ্বিজত্ব সম্পন্ন হয়। যে ব্যক্তি ভক্তিপূর্বক কৃষ্ণার্চন করে, সে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, সেই সর্বোত্তম। যে জন কৃষ্ণ বহির্মুখ দ্বিজকুলজাত হইলেও তাহাকে নরাধম বলিতে হয়। প্রিয়তম, তুমি বিশুদ্ধ চরিত্র, কৃষ্ণ চরণাভিলাষী, ভজন প্রিয়, পরম বৈষ্ণব। তুমি কখনো অধম নও। শাস্ত্রমতে তুমি সর্বোত্তম। কৃষ্ণ পদাশ্রয় লাভের জন্য তোমার আগ্রহাতিশয় ও আন্তরিক ব্যাকুলতা দর্শনে আমি পরম আনন্দিত হইলাম। বৎস, গোপীভাব ভিন্ন অন্য কোনো মতে কৃষ্ণ চরণাশ্রয় প্রাপ্ত হওয়া যায় না। গোপীভাবে যে অমূল্য প্রেমধন লব্ধ হয়, তাহাই কৃষ্ণ পদাশ্রয় প্রাপ্তির একমাত্র নিদান। হরিদাস বলিলেন, দেব, গোপীভাব অতিশয় দুর্লভ। কোটি জন্মের পুণ্যেও জীবের সে ভাবোদয় হয় না। দয়া করিয়া দাসকে সহজ উপায় কি বলুন। অদ্বৈত প্রভু বলিলেন, হরিদাস, তাহা তোমার অবিদিত নাই, তথাপি আমাকে আচার্য স্বীকার করিয়াছ এবং জিজ্ঞাসা করিতেছ বলিয়া আমার তাহা বলা উচিত। আমার বক্তব্য অথবা উপদেশ এই, তুমি নিরন্তর নাম গ্রহণ করো, তাহাতে ধর্ম প্রবর্তন, নাম প্রচারণ এবং তোমারও অভীষ্ট পূরণ হইবে। নাম গ্রহণের ফল অসাধারণ। যেমন ভগবানের অনন্ত শক্তি, নাম ব্রহ্মের শক্তিও তদ্রূপ। নাম নামে ভিন্ন নহেন। নামের তুল্য সাধক সহায় সার বস্তু আর কিছুই নাই। নাম গ্রহণ করিলে দুশ্ছেদ্য মায়ার বন্ধন এককালে বিচ্ছিন্ন হয়। নামাভাসে নিমেষ মধ্যে সকল তাপ সমূলে তিরোহিত হয়। নামে গাঢ় নিষ্ঠা সঞ্জাত হইলে জীব অবিরাম নাম জপের জন্য আগ্রহান্বিত হইয়া থাকে। সেই অবস্থায় হৃদয়ে প্রেমের অঙ্কুর উদ্ভিন্ন হইয়া ওঠে। ক্রমে সেই অঙ্কুর পুষ্ট ও পরিবর্ধিত হইয়া বৃক্ষে পরিণত হইলে ফলদান করে।
স্বয়ং ভগবান প্রেম বৃক্ষের ফল অর্থাৎ অবিশ্রান্ত নাম জপে যে প্রেম জন্মে তাহা গাঢ় ও স্থায়ী হইলে প্রেমাধীন ভগবান অন্তরে প্রকাশিত হয়েন। অতএব নাম গ্রহণই উৎকৃষ্ট পন্থা। কিন্তু একটি কথা এই, তুমি অদীক্ষিত দীক্ষিত হইয়া নাম জপ করা কর্তব্য। যে শ্রী বৈষ্ণব কর্তৃক উপদিষ্ট হয় নাই, গুরু উপদেশ প্রাপ্ত হয় নাই, তাহার কোটি কল্পেও সিদ্ধিলাভ হয় না। অদ্বৈতদেব আরও বলিলেন, শ্রী বৈষ্ণব ধর্ম সমুদায় ধর্মাপেক্ষা শ্রেষ্ঠ, অতি বিশুদ্ধ ধর্ম। যাহারা নিরাশ নিরাশ্রম বৈষ্ণব ধর্ম অবলম্বন করেন তাহাদের ভাগ্য মহিমার অন্ত নাই। বৈষ্ণব ধর্মের ভিক্ষুক আশ্রমে ব্রাহ্মণগণ সর্বত্যাগী হইয়া ডোর কৌপিন ধারণ করিবেন এবং বিধ বিধি আছে। অন্যের যদি আশ্রম বিরাগ উদয় হয় এবং ভাগ্যক্রমে সেই বিরাগী যদি ভক্তি লাভ করেন, তবে তাহাকেও উক্ত বেশ ধারণ করিতে হইবে। যিনি তাদৃশ বিশুদ্ধ বেশ পবিত্র চিহ্ন ধারণ করিবেন, তিনি নিশ্চিতই শ্রী রাধা কৃষ্ণ পাদ পদ্মে আশ্রয় প্রাপ্ত হইবেন। ভগবান অদ্বৈতের উপদেশ বাক্য শ্রবণ করিয়া হরিদাস দীক্ষা গ্রহণের নিমিত্ত একান্ত উৎসুক হইলেন। তখন আচার্যদেব তাহার মুখ ও মস্তক মুন্ডন করাইলেন এবং কটিদেশে ডোর কৌপিন ও কণ্ঠদেশে তুলসীমালা পরাইয়া দিলেন। অনন্তর তাহাকে গঙ্গার গর্ভে তীরভূমিতে লইয়া গিয়া শক্তি সঞ্চার করিয়া দীক্ষাদান করিলেন। ভক্তাবতার অদ্বৈত প্রভুর অলৌকিক শক্তি সঞ্চারণ ও দীক্ষা গুণে সাধু হরিদাস প্রেমোন্মত্ত ও সংজ্ঞাশূন্য হইলেন। কিয়ৎক্ষণ সেই অবস্থায় অতীত হইল। পরে তিনি সংজ্ঞাপ্রাপ্ত হইয়া ভক্তিভাজন জ্ঞানাঞ্জনদাতা আচার্যকে ভক্তি ভরে সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন। আচার্য প্রভু কৃষ্ণ প্রাপ্তিরস্তু বলিয়া আশীর্বাদ করিলেন এবং কহিলেন, আজি তোমার ব্রহ্ম হরিদাস নাম হইল। হরিদাস কৃতাঞ্জলি হইয়া বলিলেন, আমি আপনার দাস হইলাম। এই রূপে দীক্ষা কার্য সম্পন্ন হইল।
গুরু ও শিষ্য গঙ্গা তীর হইতে গৃহে প্রত্যাগত হইলেন। অনন্তর প্রেমবান হরিদাস আচার্য সমীপে প্রার্থনা করিলেন, নামের অর্থ ব্যাখ্যা করিয়া দাসকে কৃতার্থ করুন। হরিদাসের প্রার্থনানুসারে আচার্য প্রভু ষোড়শ নামের ব্যাখ্যা করিতে প্রবৃত্ত হইলেন। হরিদাস তুলসী পিণ্ডির নিম্নে উপবেশন করিয়া ভক্তি সহকারে শ্রবণ করিতে লাগিলেন। আজকে আমরা অদ্বৈত বিলাস গ্রন্থের দুশো চব্বিশ পাতা পর্যন্ত আস্বাদন করলাম। এই গ্রন্থের মোট পৃষ্ঠা সংখ্যা দুশো ছিয়াত্তর। আমরা আর একটি বা দুটি পর্বে এই গ্রন্থটির বিশ্রাম দেব। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটি মাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ অবলম্বনে আস্বাদন করা এবং আস্বাদন করানো। এছাড়া এই চ্যানেলের অন্য কোনো কমার্শিয়াল দিক নেই। আপনারা কৃপা করবেন যেন এইভাবে আমি প্রাচীন গ্রন্থের সেবা করতে পারি। সবার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতো বিশ্রাম দিলাম।